লড়তে যাওয়া তার সাথে বিধির লিখন ললাট লিপি টলবে না যা আর বিদ্রোহ সাম্য এবং ইসলামের কবি কাজী নজরুল ইসলাম রচিত রোবাইয়াতে উমর খৈয়াম ২৬ থেকে ত্রিশ পেরা প্রথম দেখেই আছে লেখা অদৃষ্টি যা হবার তার সে কলম দিয়ে যিনি দুঃখে সুখী নির্বিকার বুকামি কান্নাকাটি লড়তে যাওয়া তার সাথে বিধির লিখন ললাটে লিপি টলবে না যা জন্মে আর ভালো করে জানি আমি আছে এক রহস্য লোক যায় না বলা সকলকে তা ভালোই হোক কি মন্দ হোক আমার কথা ধোঁয়ায় ভরা ভাঙতে তবু পারবো না থাকি সে কোনো গোপন লোকে দেখতে যাহা পায় না চোখ চলবে না মেকি টাকার কারবার আর মোল্লাজি মুদের আবাসে সাফ করে নে শেয়ান ঝাড়ুর খারসাজি বেরিয়ে ভাটিখানার থেকে বলল হেকে বৃদ্ধ অনন্ত ঘুম ঘুমাবি কাল পান করে নে মত আজি সবকে পারি ফাঁকি দিতে মনকে পারি ঠাড়তে চোখ খোদার উপর খোদকারিতে ব্যর্থ হয়ে মিচে স্তোপ তীক্ষ্ণ স্বপ্ন বুদ্ধি দিয়ে জাল বনিলাম চাতুর্যের মুহূর্তে তার দিল ছেড়ে হিংস্র নিয়তির সে মৃত্তিকালীন হবার আগে নিয়তির নিটুর করে মৃত্যু পাত্র আসছে হোতাই কেউ সে নাই তাদের তরে শূন্য হাতে যায় যাহারা সেই ঘরে প্রথম থেকেই আছে লেখা অদৃষ্টি তোর যা হবার তার সে কলম দিয়ে যিনি দুঃখে সুখে নির্বিকার স্যেপ বোকামি কান্নাকাটি লড়তে যাওয়া তার সাথে বিধির লিখন ললাট লিপি টলবে না যা আর ভালো করে জানি আমি আছে এক রহস্য লোক যায় না বলা সকলকে তা ভালোই হোক কি মন্দ হোক আমার কথা ধোঁয়ায় ভরা ভাঙতে তবু পারব না থাকে সে কোনো গোপন লোকে দেখতে যাহা পায় না চোখ চলবে না কো মেকি ঠাকার কারবার আর মোল্লাজি মুদের আবাস সাফ করে নে শেয়ান ঝাড়োর খারসাজি